হাবিব বলেছেন, যারা গীবত করবে, গীবতকারী দুনিয়া থেকে যখন ইন্তেকাল করবে, কবরে যাওয়ার সাথে সাথে তার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে। যেই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, ওই ব্যক্তিকে চলে যাওয়ার সাথে সাথে রাখা হবে কবরে। ওই কবরের মধ্যে কিছু মানুষের জন্য আযাব হবে, সেটা আল্লাহ রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছে গীবতকারী। যারা দুনিয়াতে গীবত করবে, আল্লাহ তাদের কবরের মধ্যে আযাব দিবেন, এটা হচ্ছে সত্য। আমি বানিয়ে বললে তো হবে না। হাদিস শরীফ থেকে শুনুন। عن ابن عباس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: مر النبي على قبرين. এক সময় আল্লাহর প্রিয় হাবিব পাহাড়িয়া অঞ্চল দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে আল্লাহ রসুল যেই উটের মধ্যে সওয়ার অবস্থায় ছিল, ওই উট চলা বন্ধ করে দিয়েছে। আল্লাহ রসুল যখন উটকে সামনে যেতে বলে, উট সামনে যায় না, উট লাফাতে থাকে। উট দিয়ে আল্লাহ রসুল যাচ্ছেন, যেতে যেতে এমন একটি জায়গায় উট দাঁড়িয়ে গেল। আল্লাহ রসুল উটকে বলে, "তুমি যাও।" উট সামনে যায় না, উট বারবার লাফাতে থাকে। তখন আল্লাহ রসুল চিন্তা করলেন, এখানে কোনো না কোনো কবরের মধ্যে আযাব হচ্ছে।
আল্লাহ রসুল মানুষদেরকে ডেকে বললেন, ও আমার ভাই বন্ধুগণ,
এখানে কি কোনো কবরস্থান আছে? একজন ছোট্ট শিশু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে পুরাতন একটি কবরস্থান আছে। তখন আল্লাহ রসুল বুঝতে পারলেন, এই উট সামনে কেন যাচ্ছে না। উট বুঝতে পেরেছেন কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে।
আল্লাহর প্রিয় হাবিব বললেন,
ওই কবরের মধ্যে দুইজন ব্যক্তিকে আযাব দেওয়া হচ্ছে।
إنهما ليعذبان وما يعذبان من كبير.
দুইটি কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, বড় কোনো গুনার কারণে নয়।
কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু বড় কোনো কারণে আযাব দেওয়া হচ্ছে না। আল্লাহ রসুল বললেন, وما يعذبان
كبير, বড় কোনো গুনার কারণে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে না, তাদেরকে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে একজনকে। أما أحدهما فكان يسعى بالنميمة। একজনের অভ্যাস ছিল সব সময় মানুষের গীবত করত। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কি কারণে আযাব দেওয়া হচ্ছে? একজন সব সময় মানুষের গীবত করত। وأما الآخر,
দ্বিতীয় নম্বর ব্যক্তি, فكان لا يستتر من بوله, প্রস্রাব করত ঠিকই, কিন্তু প্রস্রাব থেকে নিজেকে সবসময় পবিত্র করত না।
প্রস্রাব করার সময় অনেক সময় মানুষের গায়েও ছিটকা পড়ার সম্ভাবনা আছে না নাই? মাঝে মধ্যে কাপড়ও পড়ার সম্ভাবনা আছে। অর্থাৎ ব্যাখ্যা আমি দিচ্ছি না, সংক্ষেপে বলছি। প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। এই দুই কারণে দুইটি কবরের মধ্যে।